বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আপনাদের সামনে কিছু চাকি বডি, এটা হচ্ছে 20 হেভি বডি স্পেশাল। আমরা এই বডিগুলা জাহাজের মোটা লোহা দিয়ে তৈরি করেছি। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলা তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে আমাদের দুইটা হ্যামার মেশিন সহ আরও এই 5টা চাকি বডি অর্ডার ছিল, সেটাই আমরা কমপ্লিট করলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যিনিরা অর্ডার করছিল তাদের গন্তব্যে পৌঁছায় দেব। আপনারা যারা আমাদের এই চাকি বডি 16 হালকা, 20 হালকা, 16 হেভি, 20 হেভি নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুদের হাট বাজার, পাবনা।